এলোমেলো।
আসসালামু আলাইকুম। দেখেন এত সুন্দর সুন্দর গোছা গোছা মানে আপনাদের জন্য তিন আনার চুড়ি নিয়ে বসে আছে ভাইয়া, তাও জোড়া, তাই না?
জি,
তো এটা হচ্ছে গোল্ড ব্রোঞ্জ মিক্স। আমাদের সাথে কিন্তু এখন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, হ্যাঁ, মানে একদম ব্রাইডাল সিজনের জন্য যারা কম প্রাইসের মধ্যে কিছু চাচ্ছেন, তাও ইএমআই সিস্টেম কিন্তু আমাদের আছে। তো এইটা নিতেও যদি আমাদের ইএমআই কারো প্রয়োজন হয়, মানে ক্রেডিট কার্ডের, তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। সো এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে চার আনা,
এটা খুব সুন্দর তো, মানে বড় আছে, চার আনা। আর আমরা যখন বিক্রি করব ফিফটি পার্সেন্ট বাদ যাবে, ঠিক আছে?
চার আপনি ফিফটি পার্সেন্ট রিটার্ন পাবেন।
এটা কিন্তু মানে নিয়ম পুরো বাংলাদেশের একই আর কি। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েট কত?
এটা তিন, এটা আছে সাড়ে তিন আনা আছে, সরি এটা চার আনা আছে এটি।
সাড়ে তিন আনা, চার আনা। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে।
এটা তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে, এটি পাঁচশো টাকা আসবে।
আচ্ছা, এটা খুব সুন্দর, এটা তিন আনা আছে, দেখেন
এটা মাত্র তিন আনার মধ্যে আছে, তিন আনায় আছে। এটা পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা আসবে
তেইশ হাজার টাকা, অনেক সুন্দর। এটা দেখেন আমাদের অনেক সুন্দর চিকন ফ্রস্টিং দিয়ে করা, তাই না?
চিকনের মধ্যে। জি, এটা আছে তিন আনা আছে, এটা আপনার তেইশ হাজার টাকা আসবে এটির প্রাইস, তেইশ হাজার টাকা আসবে।
এটার ওয়েটটা কত আছে? তেইশ হাজার টাকা আসবে, অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
চার আনা আছে তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা আসবে এটির প্রাইস।
তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটাও চার আনা না?
চার আনা আছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। আসলে কিন্তু রেট কিন্তু আপ ডাউন হয়, হ্যাঁ, যখন যে রেট থাকে সে রেটেই নিতে হবে।
এটি আছে সাড়ে তিন আনার মধ্যে আছে, এটি সাড়ে তিন আনার মধ্যে আছে।
এটা সাড়ে তিন আনা,
এটি পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। ওয়াও, এটা না সবচেয়ে সুন্দর লাগছে দেখেন, খুব সুন্দর।
রাফ ইউজ করার জন্য এটা পারফেক্ট, পারফেক্ট।
এটা রাফ ইউজের জন্য একদম পারফেক্ট আর মডার্ন এক কথায়।
এটা আপনার রাফ ইউজের জন্য আমাদের কয়েকটি রাফ ইউজের জন্য আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দেখানো সম্ভব না।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা, তিন আনা করে আছে, তিন আনা করে আছে, তেইশ হাজার টাকা প্রাইস পড়বে এটি।
তিন আনা করে আছে, তেইশ হাজার টাকা প্রাইস পড়বে। কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন আরও, আরও আছে আমাদের তিন আনার মধ্যে, তিন আনা করে আছে।
এটা হচ্ছে আমাদের তিন আনার মধ্যে।
Rough you rough and tough use করতে চাচ্ছেন যারা, তাদের জন্য ইয়ে হবে।
আচ্ছা, খুব সুন্দর
আবার কেউ যদি মুখের মধ্যে দিতে চায় রাফ ইউজ জন্য, সেটাও আছে তিন আনার মধ্যে করা আমাদের, সেম পড়বে তেইশ হাজার টাকা পড়ছে।
তিন আনা, প্রাইসটা সেম থাকছে তেইশ হাজার টাকা।
এবং গোল্ডের দাম যদি আপ ডাউন করে সেক্ষেত্রে একটু আপ ডাউন করবে প্রাইসটি।
এটা দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও। সেই তো এটা এটা তিন আনার মধ্যে আছে।
এটাও কিন্তু আমাদের তিন আনার মধ্যে আছে, এটা আমাদের তিন আনার মধ্যে আছে এটি।
আচ্ছা,
এটির প্রাইসটা পড়ে যাবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর।
এই আরেকটি বলা আছে, এটা পড়বে সাড়ে তিন আনার মধ্যে পড়বে, এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসতেছে।
এটা হচ্ছে সাড়ে তিন আনা, ছাব্বিশ হাজার পাঁচশো, খুব সুন্দর।
এত মোটা একটি বালা তিন আনার মধ্যে, তিন আনার মধ্যে তেইশ হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে তিন আনা না? খুব সুন্দর, তেইশ হাজার টাকা। এটার ওয়েট কত আছে?
এটা তিন আনা আছে, তিন আনা এটা পড়বে তেইশ হাজার টাকা পড়ছে আমাদের।
তেইশ হাজার টাকা পড়বে। ওয়াও, এটা কিন্তু খুবই কিউট, জাস্ট দেখেন এত সুন্দর, মাত্র তিন আনা, অনেক সুন্দর।
মাত্র তিন আনায় আছে বালাটি, তিন আনার মধ্যে আছে এটি।
এগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আসছে এখন, জাস্ট দেখেন।
চিকনের মধ্যে যারা নকশাবালা যাচ্ছেন, এটা আছে আপনার তিন আনা আছে, সাড়ে তিন আনা আছে, এটা ছাব্বিশ হাজার টাকা আসবে, ছাব্বিশ হাজার টাকা আসবে।
এটার ওয়েটটা কত আছে? সাড়ে তিন, ছাব্বিশ হাজার টাকা আছে। খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
চিকন নকশাবালার মধ্যে মুখ দেওয়া আছে এটি, এটি আপনার তিন আনার মধ্যে আছে এটি।
আচ্ছা,
এটার প্রাইসটা আসবে তেইশ হাজার টাকা আসবে, তেইশ হাজার টাকা আসবে।
তেইশ হাজার টাকা।
এই
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এটাও তিন আনার মধ্যে তেইশ হাজার টাকা এটা প্রাইস আসবে।
তেইশ হাজার টাকা প্রাইস আসবে।
এই যে অনেক সুন্দর একটি বালা,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, তেইশ হাজার টাকা প্রাইস আসবে।
তেইশ হাজার টাকার মধ্যে আসবে এটি। এই বালাটি আছে সাড়ে তিন আনা, সম্পূর্ণ বডিকে লিচু কাটা করা আছে আমাদের, লিচু কাটা করা আছে।
এটা হচ্ছে সাড়ে তিন আনা, অনেক সুন্দর।
এটা প্রাইস আসবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
লিচু কাটা আমি প্রথম শুনলাম, আচ্ছা অনেক সুন্দর।
ডিজাইনটা লিচু কাটা ডিজাইনটাকে বলে এটা।
আচ্ছা এটা দেখেন, এটা ওয়েট কত?
এই যে দেখেন, এটা তিন আনায় আছে মাত্র। এটি এটি পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার তেইশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার টাকা আসবে এটি আমাদের।
ছাব্বিশ তেইশ হাজার টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের
এটা আছে আমাদের তিন আনার মধ্যে আছে,
তিন আনা, অনেক সুন্দর লিচু, এটাও লিচু না?
লিচু কাটা, লিচু কাটা আছে, এটা হাফ লিচু কাটা আছে, এটা নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
লিচু না খেয়ে আপনার এটাই খেয়ে নেন। আচ্ছা এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, সাড়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র সাড়ে তিন আনার মধ্যে আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, খুবই সুন্দর।
কেউ যদি ওয়েটটা আপ ডাউন করে বানিয়ে নিতে চায়, অর্ডার দিয়ে চায়, সেক্ষেত্রে তাকেও এইভাবে দেওয়া যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা ওয়েট হচ্ছে।
এই যে তিন আনা তিন রতি আছে এটি, এটি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখে ফেলেছি সেঞ্চুরি জুয়েলার্স থেকে। আমরা কিন্তু সবচেয়ে বড় সুবিধা পাচ্ছি হচ্ছে আমাদের ইএমআই ফ্যাসিলিটিসটা আছে।
ইএমআই ফ্যাসিলিটি পাবেন।
যেহেতু অনেকের কাছে টাকাটা বেশি মনে হতে পারে, তো তারা কিন্তু ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ষোলো নাম্বার আমি কমপ্লেক্সের first floor, Uttara model town, Dhaka বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ার সাথে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা নিতে পারেন।